হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বাসায় রান্না হচ্ছে মোরগ পোলাও। তো চলুন দেখে আসি কিভাবে মোরগ পোলাওটি রান্না করছি। তো সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মোরগ পোলাও রান্না করতে হলে প্রথমেই চিকেনটা রান্না করতে হবে। তো এই তো রান্নাটি বসিয়ে দিয়েছি। প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হলে তার মধ্যে আদা পেস্ট আর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। তো ভাজা হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা এলাচ আর সাথে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব 3 চা চামচ কেওড়া জল।
বাচ্চাদের সাইকেল কিনতে চাই ঢাকা।
দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি আগে থেকেই চিকেনগুলো ধুয়ে রেডি করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখানে 5টি চিকেন আছে। তো এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সাথে দিচ্ছি 6 থেকে 8টি আলু বোখারা, সাথে দিচ্ছি বাদাম পেস্ট। এখানে আমি 3 রকমের বাদাম পেস্ট করে নিয়েছি, কাজু, কাঠবাদাম আর চীনা বাদাম। আপনারা চাইলে একটি বাদাম দিয়েও করতে পারেন। তো আরও সাথে দিচ্ছি টক দই। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন সাথে অ্যাড করব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তো আরেকটু অ্যাড করব, সেটা হচ্ছে টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। তো এই তো প্রায় শেষ হয়ে গেছে আমার। এখন দিয়ে দিব কতগুলো কিশমিশ। দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো হয়ে গেল। এখন এক সাইড করে রেখে দিব আর বসিয়ে দিব পোলাও রান্না। তেলটি ঢেলে নিচ্ছি। তো গরম হয়ে আসলেই এখন দিয়ে দিব 4-5টি এলাচ, কয়েকটি গোলমরিচ দিয়ে এখন পরিমাণ মতো পানি ঢেলে দিব। আমি এখানে 3 কেজি চাউলের পোলাও রান্না করছি। সাথে দিয়েছি তেজপাতা, এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে আগে থেকেই চিকেনগুলোকে আমি উঠিয়ে তার মশলাগুলো আমি এক সাইড করে রেখেছিলাম, তো এখন ঢেলে দিচ্ছি। আর চাউলগুলো এখন ঢেলে দিব। এখানে 3 কেজি পরিমাণ চাউল আছে, আমি এগুলোকে ধুয়ে আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক এসে গেছে, পানি প্রায় টেনে গেছে। এখন সেই মুহূর্তে চিকেনগুলো সব দিয়ে দিব। তো কয়লাগুলো এখানে রেডি করা হচ্ছে। এই তো চিকেনগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন ঢেকে দিব, আর সাথে কয়লাগুলো উঠিয়ে দমে বসিয়ে দিব। তো প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে এখন 10 থেকে 12টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো এই তো পানি টেনে গেছে, প্রায় আমার রান্নাটা কমপ্লিট। তো আরেকবার নেড়ে নিব। তো সাথে এখন ঘি দিয়ে দিচ্ছি। তো এই তো রান্না আমার কমপ্লিট, দেখতেই পারছেন খুব সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করছি। দেখুন খুব সুন্দর হয়েছে মোরগ পোলাও রেসিপি। অবশ্যই বাসায়।